চলে এসেছি আবার একটা লাইভ নিয়ে। আজকে পঁচিশে ডিসেম্বর, সবাইকে মেরি ক্রিসমাস। আমার ছাদ বাগানে চলে এসেছি। আমাদের এখানে প্রচুর মশাই, দেখো এত মশা আমাদের এখানে, মানে বিকেল হলে চারটে বাজলেই আর ছাদ বাগানে বসা যায় না। আর তার মধ্যে প্রচুর ঠান্ডা লেগেছে, মানে নাক দিয়ে কোনো ক্রমশ বেরিয়েই চলেছে। তার মধ্যেও কাজ করে যেতে হচ্ছে। দেখো আমার পিছনে সেই লঙ্কা গাছটা। আজকে আমি কোশ্চেন অ্যান্সার নিয়ে এসেছি, কারো যদি কিছু কিছু জিজ্ঞাসা থাকে আমাকে করতে পারে। আমার নাম PAPPU. এই লঙ্কা গাছটা কত লঙ্কা হয়েছে দেখ, সব লঙ্কাগুলো আমি পাকাবো। একটা লঙ্কা পেকেও গেছে দেখো, একটা লঙ্কা পেকেও গেছে। আস্তে আস্তে সব লঙ্কাগুলো এবার পাকা শুরু হবে। তোমাদের কাদের কাদের কাছে লঙ্কা গাছ আছে, কেউ অনলাইন নেই এখনো, তাই সবাই আসুক অনলাইনে। পরিমাণ লঙ্কা হয়েছে আমার এই গাছটাতে। কৃষ্ণকলি লঙ্কা নাকি কৃষ্ণ লঙ্কা, জানি না কি নামটা, নার্সারি থেকে বলেছিল এটা আপনি বুলেট লঙ্কা। যাই হোক, ফলন ভালোই হয়েছে আর গাছটাও ভালোই বেশ, হাইব্রিড কোয়ালিটি। আরেকটা গাছ, দুটো গাছেই কিন্তু ভরে ভরে লঙ্কা হয়েছে, ভরে ভরে লঙ্কা হয়েছে দুটো গাছে। কেউ অনলাইন নেই? একটা লঙ্কা পাকাও শুরু হয়ে গেছে। কেউ বলতে পারবে এটা কি লঙ্কা? যাদের আইডিয়া আছে তারাই বলতে পারবে একমাত্র। এরকম কালো কালো লঙ্কা হয়েছে।
পুরো কালো লঙ্কা। একজন অনলাইন, দশজন অনলাইন আছে। বলো তো এটা কি লঙ্কা, কেউ বলতে পারবে? কে বলতে পারবে এটা কি জাতের লঙ্কা? আমাকে নার্সারি থেকে বলেছিল এটা নাকি বুলেট লঙ্কা, কিন্তু এটা বুলেট লঙ্কা না, আমার যতদূর মনে হচ্ছে এটা অন্য কোনো জাতের লঙ্কা। যাই হোক, প্রচুর পরিমাণে ফলন হয়েছে। কারো জানা আছে এটা কি জাতের গাছ বা কি জাতের লঙ্কা? দুখানা গাছ আছে আমার কাছে, প্রচুর পরিমাণে লঙ্কা হয়েছে। কারো জানা আছে এটা কি জাতের লঙ্কা? কমেন্ট করো আমাকে, এক্ষুনি কমেন্ট করো। আর কারো যদি কিছু জিজ্ঞাসা থাকে আমাকে অতি অবশ্যই, গাছ সম্পর্কিত কিছু যদি কারো জিজ্ঞাসা থাকে আমাকে করতে পারে। আমি লাইভে রয়েছি এখন এই মুহূর্তে, ঠিক আছে? আমাকে কমেন্ট করো। দেখো লাল শাক হয়েছে, কত সুন্দর লাল শাক হচ্ছে, হচ্ছে পালং শাক হয়েছে। এবারের পাতাগুলো খুব সুন্দর হয়েছে, এবারের পাতাগুলো দারুণ হয়েছে। পাতাগুলো এবার একবার তোলা হয়ে গেছে, বড়গুলো তুলে নিয়েছি, আবার তুলবো সপ্তাহখানেক পর। দেখো কত ছোট ছোট ঝুড়িতে লাগিয়েছি। দেখো আমি ভিডিও বানিয়েছি, আমার চ্যানেলে ভিডিও রয়েছে যে কিভাবে করেছি আমি এরকম গামলাতে, এরকম ছোট ছোট ঝুড়িতে, মাটিতে লাগানো, কিন্তু মাটি আছে এর মধ্যে। যাই হোক, এরকমভাবে কীভাবে করেছি ডিটেল ভিডিও রয়েছে। পালং শাক আর লাল শাক দুটোরই ভিডিও আছে আমার চ্যানেলে। দেখো এর মধ্যে একটা পালং শাকের বীজ পড়ে গেছিলো মনে হয়, লাল শাকের মধ্যে একটা পালং শাকও হয়েছে, একটা না দুটো, দুটো পালং শাকও হয়েছে এর মধ্যে। কারো কিছু জিজ্ঞাসা থাকলে আমাকে কমেন্টস করো। আমি এখন আমার ছাদ বাগান থেকে লাইভে রয়েছি, কারো কিছু জিজ্ঞাসা থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারো। প্রচন্ড ঠান্ডা লেগেছে, আর সেই হারে মশা আমাদের এখানে। তোমাদের এখানে কেমন মশা আমাকে একটু কমেন্টস করে জানাও, তোমাদের এখানে মশা আছে কিনা। আমাদের এখানে প্রচুর মশা, মানে হাতালে এরকম মশা মরছে, কি হারে মশা গেল। মানে বাগানে থাকা একটা দায় হয়ে গেছে, মানে এত মশার মধ্যে কাজ করা, ভিডিও বানানো প্রচন্ড টাফ, আর সেই হারে ঠান্ডা লেগেছে। যাই হোক, সবাইকে মেরি ক্রিসমাস। চারজন অনলাইনে রয়েছে, সবাইকে মেরি ক্রিসমাস, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। উনিশ জন অনলাইন আছে, কারোর কিছু জিজ্ঞাসা থাকলে আমাকে অতি অবশ্যই জিজ্ঞেস করতে পারো। নমস্কার নরেন্দ্র মোদী টু, বাবা নরেন্দ্র মোদী মেসেজ করছে নাকি আমাকে? Narendra Modi two J seven F. যাই হোক, নমস্কার, মেরি ক্রিসমাস তোমাকে।
কারোর কিছু জিজ্ঞাসা থাকলে আমাকে অতি অবশ্যই কমেন্টস করতে পারে, গাছ সম্পর্কিত কারোর কিছু জিজ্ঞাসা থাকলে। আমি অনলাইনে আছি এখন, আমার ছাদ বাগান থেকে লাইভ। আমার নাম PAPPU. বাইশ জন অনলাইন আছে। সবাইকে মেরি ক্রিসমাস আমার তরফ থেকে। কি মশা আমাদের এখানে, বাপরে বাপ, বসা যাচ্ছে না, এত মশা। একটা জিনিস দেখাই তোমাদের, এই দেখো ড্রাগন গাছটাতে নতুন ডাল বেরোতে শুরু করেছে, কি সুন্দর। এখান থেকে না প্রচুর ডাল বেরোচ্ছিল এইসব জায়গা থেকে, আমি সব ভেঙে দিয়েছি, কারণ এতগুলো ডাল নিলে কিন্তু এই মেন ডালটা বড় হবে না, আর এখানে শাখা পোশাখা আসবে না। তাই আমি এখান থেকে যত ডালপত্র ছিল সব ভেঙে দিয়েছি। দেখো এখানে ডাল এসেছিল, এখানে এইসব জায়গা দিয়ে সব ডাল এসেছিল, আমি সব ভেঙে দিয়েছি। আমি চাইছি এইসব জায়গা দিয়ে একটা ডাল আসুক, কারণ তাহলে আমি এরকম ওপর দিক দিয়ে তুলতে পারবো। কেননা এই ডালটা আমি উপর দিকে তোল-, তোলা খুব টাফ হয়ে যাবে, কেননা এটা যদি আমি এরকমভাবে বাঁধতে যাই বাই চান্স ভেঙে যেতে পারে, তাই না? এই ডালটা আমি চাইছি না। এইসব জায়গাতেই যদি কোনো ডাল আসে সেটা ওপরে তোলা খুব সোজা হয়ে যাবে। তোমাদের কি মতামত আমাকে কমেন্টস বক্সে জানিও, আমি অপেক্ষা করছি। আমার সেটাই মনে হয় যে এই সাইড দিয়ে ডাল আসলে সবচেয়ে ভালো হয়, মানে এটা মাথাটাতে ওইদিকে চলে যাবে, ওপর দিকে তোলাটা খুব টাফ হয়ে যাবে। আর এই বাসক পাতা গাছটা দেখো কিরকম হয়ে যাচ্ছে। আসলে শীতকাল না, শীতকালে বাসক পাতা গাছে এরকম হয়ে গেছে বাসক পাতা গাছটা। বর্ষাকালে খুব সুন্দর ছিল, শীতকালে এরকম হয়ে যায়, সব শীত ঘুমে চলে গেছে। সাতজন অনলাইন আছে, সবাইকে মেরি ক্রিসমাস আবার। কেউ যদি নতুন এসে থাকে তার জন্য তাকে মেরি ক্রিসমাস। আর সবাই কেক খেয়েছো? আমি কেক খাওয়া গেছে আমার, তোমরা কি কেক খেয়েছো আমাকে কমেন্ট বক্সে জানাও। আর কোথাও কোথাও ঘুরতে গেছো সবাই? কোথাও কেউ কি ঘুরতে গেছো নাকি বাড়িতেই আছো আমার মতন? হ্যাঁ, এত গাছ থাকলে কেউ ঘুরতে যাওয়া যায় না, কেননা এই গাছের দায়িত্ব অন্য কাউকে দিয়ে ঠিক ভরসা পাওয়া যায় না। বাগান থাকলে বাড়িতেই থেকে যেতে হয়, কোথাও ঘুরতে যাওয়া আর যাওয়া যায় না। আর খারাপও লাগে না, গাছের মধ্যে থাকলে ঘুরতে যাওয়ার দরকারও পড়ে না। তোমাদের কি মতামত আমাকে কমেন্টস বক্সে জানিও। আর কারো কিছু জিজ্ঞাসা থাকলে কেউ কমেন্টস করছে না, আমাকে অতি অবশ্যই কমেন্টস করো, নিচে কমেন্টস বক্সে কমেন্টস করো। কেউ কমেন্টস করছে না আমাকে। নরেন্দ্র মোদী শুধু কমেন্টস করেছে, Narendra Modi two J seven C F একজন কমেন্টস করেছে।
নয় মিনিট হয়ে গেছে লাইভে, পাঁচজন অনলাইনে রয়েছে। ঠান্ডা কেমন পড়েছে তোমাদের ওখানে একটু কমেন্টস করে জানাও। আমাদের এখানে ভালো ঠান্ডা পড়েছে, আর ঠান্ডাতে একদম ঠান্ডা লেগে একদম একাকার কাণ্ড হয়ে গেছে, নাক দিয়ে ক্রমশ বেরিয়েই চলেছে, প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। আর এই ঠান্ডার মধ্যে কাজ করা বাগানে প্রচন্ড টাফ হয়ে যাচ্ছে। দুইজন অনলাইন রয়েছে, কমেন্টস করো কারো কিছু জানা থাকলে। একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, আমার কাছে দুটো ছাদ আছে, দুটোই ছোট ছোট ছাদ আছে। এই দেখো সেই গোলাপ গাছটা তোমাদের দেখিয়েছিলাম, গোলাপ গাছের পাতাগুলো কত সুন্দর বড় বড় হচ্ছে। আচ্ছা, গোলাপ গাছ কে কি লাগালো আমাকে একটু কমেন্টস বক্সে জানাও যে কে গোলাপ গাছ কিরকম লাগালো। এই দেখো স্ট্রবেরি গাছ, এক সপ্তাহ হয়নি, পাঁচ দিন মতন হলো স্ট্রবেরি গাছটা পটিং করেছি। আর ভিডিও আপলোড করেছি কিভাবে পটিং করতে হয় ডিটেলটা ভিডিও করেছি আমি, কালকে আপলোড হয়েছে ভিডিওটা। এবার এখান থেকে কুড়ি আসবে, এবার এখান থেকে কুড়ি আসবে। এটা কি গোলাপ গাছ বলো দেখি, কেউ বলতে পারে নাকি? এবার এখান থেকে কুড়ি আসবে, সুন্দর সুন্দর লাল লাল পাতা বেরিয়েছে। গাছটা কিন্তু ঘ্যাসে লাগানো, দেখো মাটিতে না, কি সুন্দর ঘ্যাসে লাগানো গাছটা। তোমরাও চাইলে এরকম ঘ্যাসে লাগাতে পারো গাছ। আমি ভিডিও আপলোড করেছি যে ঘ্যাসে কিভাবে গাছ লাগাতে হয় গোলাপ গাছ। আরো কিছু জিজ্ঞাসা থাকলে আমাকে কমেন্টস করো। একজন অনলাইন রয়েছে, এক্ষুনি চলে যাবো, অফ হয়ে যাবো। প্রচুর মশা কামড়াচ্ছে, এখানে বসা যাচ্ছে না। শীতকালে প্রচুর মশা আমাদের এখানে, এত মশার মধ্যে বসা যায় না।
কেউ যখন কিছু কমেন্টস করছে না তাহলে লাইভটা বন্ধ করে দিই, আবার রবিবার আসবো আমি লাইভে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।